মিথ্যা কথা কইছি? আমি তো সত্যি কথাই কইছি। ওকে, Rolling, action.
এত বড় লাগে বেশি।
আব্বা, আম্মা, আব্বা, আম্মা ভাই বোন গেছে গা ভালো কথা। ওরে তোমার ঘরে আনার দরকার আছিল কি? ও সকালবেলা ঘুমের তো কইটা 4 কেজি ওই যে গরুর লেগে যে পান্তা ভাতা ছিল, আমগো লেগে যে ভাতা ছিল, সব খেয়ে হুয়ে ঘুমাইছে।
এই তুই একটু থাম। এই যে ভাতটি নয় খাইছি।
কাটি কাটি কাটি। আর বাল, তুই তো ওটাই বুঝলে যাস, এত বেশি বেশি কইতে যায়।
না এটা।
হ্যাঁ, সামনে কওয়ার দরকার ছিল।
তুই কাট।
আচ্ছা,
অ্যাকশন মানে আমার কথা দেখো, অ্যাকশন। আব্বা বেড়াইতেছে, কোনো সমস্যা নেই। সকালবেলা উঠতে 4 কেজি চাউলের ভাত খেলেছে, হ্যাঁ, ও কোনো সমস্যা নেই। কিন্তু বেড়াটা দাওয়াত দিতেছে, হ্যাঁ, সামনে এই কথা কওয়ার দরকার কি?
আচ্ছা আচ্ছা
আচ্ছা মামু, ওস্তাদ ওস্তাদ বেয়াদবি মাফ করবেন, খালি ভাই এটা কোনো একটা কিউ দিয়ে দেবেন যে বাগলো কি লিখে, এরপর ডায়লগটা মামা।
মূলে মূলে আয়, মূলে আয়, আলাই দিস না ওটা। আচ্ছা, তুই তাহলে এই বাগলো ওরা গেল, এর দেখি লেগা বাগলো কা আতা কবি।
হ্যাঁ, বাগলো কি লিখে।
অ্যাকশনে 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 আতার ধরে রাখ।
রোলিং যাব।
অ্যাকশন অ্যাকশন ক পোলারে ক।
হ্যাঁ, ওরা গেল, এটা কি ব্যাপার?
আব্বা, তুমি দাওয়াত দিছো, আনছো ভালো কথা। সকালবেলা 4 কেজি চালের ভাত, গরুর ভাত, আমগো ভাত খাইয়া আবার যায় ঘুমাইছে। এরপরে হলো তোমার ওই এই তোর অগো সামনে কথা কর দরকার কি? 5টা খাবি, 10টা খাবি, খাবি তো খাবি, অগো সামনে কর দরকার কি?
হন ভাই, তোর একটা কথা কই, আমি নয় একটু বেশি খাই, আমার খাইলে খালি খিদা লাগে। এই কথাটা ফাঁস করে মুখটা বাইরে গেছে, তাহলে সমস্যাটা হয়েছে কি?
আরে তুই খা খা, তুই জন্মের খাওয়া খা, বল বইরা খা, ওকে সামনে কইলি খা।
দাঁতটা তুমি
হন কি করবো কো, তুই তো জানোস যে আমার খালি খিদা লাগে খাইলে।
আব্বা,
ওকে কাট। এই জায়গায় ফ্রিজ রাখ। আচ্ছা এক মিনিট কাটছ, এই জায়গায় ফ্রিজ। হ্যাঁ বলে ও আর ও যাই কো, তুই কবি কি কালকে ওই দাওয়াতে যামুই আমরা, দাওয়াতে ওখানে না তো কাটছে, কালকে ওই দাওয়াতে যামুই।
আচ্ছা দেখা যায় ফটো দিবে।
হ্যাঁ, এত তিনজন ধর, কালকে ওই দাওয়াতে যামুই আমরা।
দাওয়াত ফিরছে দে, এরপর যাম। দাওয়াত দিয়ে ফিরে গেছে যে যাম,
তুই কবি কি এখন কি হবে? আর ও কবে কি দাওয়াত যেহেতু ফিরে নিয়ে গেছে, বেটা আশা কবি একবার।
হ্যাঁ, এটা করে শেষ করে দাও।
তাও যাম আমরা।
আরে এটা শেষ করে দেন, দিচ্ছি ঘুমাইছে।
না না, তুই কবি কি আমার কথা হল, তুই কবি কি যে এখন কি হবে? তুই কবি কি কালকে ওই দাওয়াতে যাইতেই হবে যেমনি হোক।
আচ্ছা ভাই, ওকে।
হ্যাঁ পরে তুই কবি কি হালাল ফালা আমার ইজ্জত মান খাবি, বাইরা বাইরা স্যার আর বাইরে করে দিবি। কবি কি আমার ইজ্জত মান খাবি?
হ্যাঁ, 1.5 বছর পর একটা দাওয়াত পাইছি, তোর লাই দাওয়াতটা
না,
Rolling camera,
গেল।
আবার টানুস ও ডাইরেক্ট ওই যে কইতেছে যে যাবে, এই লেখা কবে তুই আমার ইজ্জত মান খাবি, বেটা দাওয়াত ফেরত নিয়ে গেছে, এই লেখা খেতে দেবে।
rolling camera, action.
যাই
Action.
আব্বা, এই দাওয়াত গেল, খাওয়ান গেল, না খাই যাই হয়েছে, তোমারটা তুমি বুঝো বাবা, আমি জানি না।
এই হন, তাহলে আমার কথাটা হন, দাওয়াত যখন মিস্টেক হইছেই, ওই দাওয়াতে আমি কালকে যামই, তাও একলা না, এই তিনজনেই যাবো।
আরে হালা হলো তোর জ্বালাতে দাঁত থেকে বিষ করে এলাম। ভাইরা ভাইরা।
হয় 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 হয়।
হয়তো হাসে।
আবার যা, আবার যা, সাইডে দাস কে,
আবার আবার টান্ডা আবার।
আর তুইও তো ক্যামেরাম্যান, সাইডের ক্যামেরাম্যান, ও যখন সাইডে সর উপরে যা, চাপ কি লিগা, ও খেতে দিয়ে সর উপরে যা একটা।
সাবজেক্ট তো হ্যাঁ।
আবার আবার এই লিটন, এইয়া এক হাত দিয়ে ধরস কেন?
আতা ভাই, জহির ভাই বাইরে, জহির মামা বাইরে দিস.
দুই হাত দিয়ে এরকম এরকম ধরতে পারস না, এরকম ধরতে পারস না, এরকম ধরে এরকম হালা ফেলা যা।